শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমানের কোকোর দশতম শাহাদাত বার্ষিকীর উপলক্ষে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির কর্তৃক আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলের আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এ অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ ইসমাইল মিয়া, সভাপতি এক নং ওয়ার্ড বিএনপি। উপস্থিত ছিলেন ব্রাহ্মন্দী ইউনিয়নের বিএনপির সফল সভাপতি মোহাম্মদ ডাক্তার মনির। উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ওসমান গনি। আরও উপস্থিত ছিলেন এক নং থেকে নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি, সিনিয়র সহসভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ অনুষ্ঠানের শেষে তবারক বিতরণ করা হয়।
জনাব আরাফাত রহমান কোকো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একজন অভিন্ন ব্যক্তি। আরাফাত রহমান কোকো সাহেবের জীবনের ইতিহাস একটি সহজ সরল জীবনের ইতিহাস। একটি শহীদ প্রেসিডেন্ট এবং যার মা বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, ওনার ছেলে আরাফাত রহমান কোকো উনি যেভাবে জীবনযাপন করতেন, আপনারা অবশ্য ওনার চলাফেরা, চালচলন, কথাবার্তা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন নাই। আমার মনে হয় ওনার চেয়ে সহজ সরল মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, মনে হয় না যে এর চেয়ে সহজ সরল মানুষের দুনিয়াতে আসছেন। দুঃখের বিষয়, এমন একজন সহজ সরল মানুষকে বিগত ফেসিবাদী খুনি হাসিনা সরকার এই জিয়া পরিবারের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আরাফাত রহমান কোকো সাহেবের মতো এমন একজন সহজ সরল মানুষকে তারা তিলে তিলে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছেন। অত্যাচার নির্যাতন করে তাকে স্লো পয়জনিং করে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছেন। আরাফাত রহমান কোকো শুধু একটি রাজনৈতিক পরিবারের ব্যক্তি, এটাই তার শেষ পরিচয় নয়। উনি বাংলাদেশের ক্রীড়াঙ্গনের একজন বিশিষ্ট সংগঠক। আরাফাত রহমান কোকো যখন বাংলাদেশের ক্রীড়াঙ্গনের দায়িত্ব ছিলেন, ঠিক সেই সময় বহির্বিশ্বে বাংলাদেশের ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য যে খেলাধুলাগুলো আছে সেগুলি প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা অস্বীকার করার মতো কিছু নাই। কোকো সাহেবের আমলেই বাংলাদেশের ক্রীড়া বিশ্ব পরিচিতি পেয়েছিল। আমি অত্যন্ত ভারাক্রান্ত মনে আমাদের সেই প্রিয় ব্যক্তি জিয়া পরিবারের কনিষ্ঠ পুত্র পুত্রকে যারা তার পরিবারের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে শুধু রাজনৈতিক প্রতিহিংসা হয়ে প্রতিহিংসা পরায়ণ হয়ে যারা কুকুর মতো একজন সাধারণ মানুষকে অত্যাচার নির্যাতন করে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছেন, আজকে ব্রাহ্মণদী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং সাধারণ জনগণের পক্ষ থেকে যারা এ কাজ করেছেন তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি।
ধিক্কার জানাচ্ছি বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট পলায়নকৃত সেই ফেসিবাদী খুনি হাসিনাকে এবং তার সাঙ্গপাঙ্গদের। সম্মানিত উপস্থিতি, জিয়া পরিবার, আমরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনুসারী। জিয়া পরিবার সম্বন্ধে কিছু কথা না বললেই নয়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জিয়া পরিবারের যে অবদান, সেটা আমরা অস্বীকার করতে পারবো না। এই জিয়া পরিবারের উপর আবার বাংলাদেশের ইতিহাসে যে রাজনৈতিক জুলুম অত্যাচার হয়েছে, সেটা দেশের মানুষে অস্বীকার করতে পারবে না। প্রথমত জিয়া পরিবার এদেশের রাজনীতির জন্য যা করেছেন, এদেশের জনগণের জন্য যা করেছেন, সেটা হলো উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমান সাহেবের ঘোষণার মধ্যে দিয়ে এদেশ স্বাধীন হয়েছিল, ঠিক না? কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি যদি স্বাধীনতার ঘোষণা না করতেন, তাহলে হয়তো আজকে আমরা একটি স্বাধীন দেশ পেতাম না। বিশ্বের মানচিত্রে লাল সবুজের এই পতাকা উঠত না। বাংলাদেশ বহির্বিশ্বে বাংলাদেশ নামে একটি রাষ্ট্র আছে, সেটা পরিচিতি পেত না। জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। উনি একটি উন্নয়নশীল রাষ্ট্রের উনি স্বপ্নদ্রষ্টা। উনি তিন বছরের শাসনামলে একটা একটি তলাবিহীন ঝুড়ি থেকে এ দেশকে যেভাবে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করেছিলেন, সেটা বিশ্বের কোনো রাষ্ট্রপতির পক্ষে সম্ভব ছিল না। তারপর ওনার উত্তরসূরি বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এদেশের তিনবারের প্রধানমন্ত্রী। বেগম খালেদা জিয়া এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য ফেসিবাদী খুনি হাসিনা সরকারের হাত থেকে ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য, এদেশের মানুষের জীবন ধারণের নিরাপত্তা দেওয়ার জন্য, সকলের ভাগ্য উন্নয়নের জন্য উনি এই শেষ বয়সে এসে ফেসিবাদী খুনি হাসিনা সরকারের রোষানলে পড়ে জেলখানায় থেকেও উনি যে সংগ্রাম করে গেছেন, সেটা বিশ্বের ইতিহাসে বিরল। খালেদা জিয়ার মতো এমন একজন আপোষহীন নেত্রী বিশ্বে আর কখনো আসবে আমার মনে হয় না। তৃতীয়ত জনাব তারেক রহমান সাহেব, জনাব তারেক রহমান সাহেবকে ওয়ান ইলেভেন সরকার তাকে অত্যাচার করে জোরপূর্বক বিদেশ পাঠিয়ে দিয়েছিল।
উনি বিদেশ যেতে চাননি, খালেদা জিয়াকে প্রথম পাঠাতে চেয়েছিলেন। খালেদা জিয়া বলেছেন, আমি বিদেশ যাব না, বিদেশ আমার কোনো প্রভু নাই, এদেশের জনগণই আমার আমার আত্মীয় স্বজন, এদেশ আমার মাতৃভূমি, এদেশের জনগণ আমার ভাই বোনের মতো, আমি তাদেরকে রেখে কখনো বিদেশ যাব না। শেষ খালেদা জিয়াকে রাজি করাতে না পেরে শেষ স্টিম রুলারটা এসেছিল তারেক রহমানের উপর। তারেক রহমান সাহেব বিগত ওয়ান ইলেভেন সরকার তারেক রহমান সাহেবের উপর যেই অমানবিক নির্যাতন করেছেন সেটা আপনাদের সকলের জানার কথা। নির্যাতন করে তারপর ওনাকে বাধ্য করেছেন এদেশ ছাড়ার জন্য। তৃতীয়, চতুর্থ জনাব আরাফাত রহমান কোকো সাহেবকে যেভাবে না চতুর্থ পরে অবদানটা তারেক রহমান সাহেব লন্ডন থেকে বাংলাদেশের রাজনীতিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফেরত দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের জীবন ধারণের উন্নয়নের জন্য, কৃষক শ্রমিক জনতার ভাগ্য উন্নয়নের জন্য উনি হাজার হাজার মাইল দূরে থেকে উনি চব্বিশ ঘন্টার ভিতর প্রায় আঠারো ঘন্টা বিশ ঘন্টা উনি বাংলাদেশের মানুষের জন্য সময় দেন। সেই তারেক রহমান সাহেবের অবদান আমরা বলতে পারবো না, আজকে না আগামী একশো দুইশো বছর পাঁচশো বছর পরে যদি বলতে পারবে না। গেল অবদান। নির্যাতনের কথা, নির্যাতনের কথা গেল অবদান। বাংলাদেশের যতবার বাংলাদেশের আকাশে দুর্ভিক্ষ এসেছে ততবার কিন্তু এই জিয়া পরিবার বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে।
এই অনুষ্ঠানের প্রথমেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুভ সূচনা ঘোষণা করা হচ্ছে।
স্বাধীনতা যুদ্ধের কথা ধরেন, ওয়ান ইলেভেনের কথা ধরেন, নব্বই সালে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা এরশাদের কথা বলেন, দুই হাজার চব্বিশ ফেসিবাদী খুনি হাসিনা সরকারের কথা বলেন, প্রতিটি আন্দোলনে কিন্তু এই জিয়া পরিবারের অবদান ছিল।
কোরআন থেকে তেলাওয়াত করছেন আমাদের বামন্দি ইউনিয়ন বিএনপির।
জিয়া পরিবারের অবদানের কারণে কিন্তু কিন্তু এদের স্বাধীন হয়েছে, জিয়া পরিবারের অবদানের কারণে স্বৈর শাসকের পতন হয়েছে, জিয়া পরিবারের অবদানের কারণে ফেসিবাদী খুনি হাসিনা সরকারকে এদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। সুতরাং আপনি যদি ত্যাগের কথা দিক দিয়ে বলেন সেটাও জিয়া পরিবার অনস্বীকার্য, যদি আপনি অবদানের কথা বলেন সেটাও জিয়া পরিবার বাংলাদেশের দ্বিতীয় আরেকটি আছে কিনা হবে কিনা সেটা সন্দেহ। সংগ্রামী উপস্থিতি, আমার ভাই বোনেরা, আরাফাত রহমান কোকো সাহেবের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি আপনাদেরকে একটি কথাই বলবো। আজকে আমাদের বেশি কথা বলার সময় নেই এবং বলবো না, আজকে আমাদের সুখের দিন। তারপরে বলি, জনাব আরাফাত রহমান কোকো সাহেবের এই মৃত্যুর শোককে আপনারা এই মৃত্যুর শোককে আপনারা বুকে ধারণ করে, এই মৃত্যুর শোককে আপনারা বুকে নিয়ে আগামী দিনে এই বিএনপিকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেজন্য আজ থেকে আপনারা কাজ শুরু করেন। আমাদেরকে অবশ্যই সাধারণ মানুষের পাশে যেতে হবে।
সাধারণ মানুষ, আমি যেমন একটা ভোটার মালিক, একজন সাধারণ মানুষ একটি ভোটের মালিক। আমি বিএনপি করি, একজন সাধারণ মানুষ একজন বিএনপি করে। আমার যেরকম একটা ভোট, ওইরকম উল্লেখ করে একটি ভোট। সুতরাং আমাদেরকে সকলকে ভাই মনে করতে হবে, আমাদের সকলকে বোন মনে করতে হবে, সকলকে দাদা দিদি মনে করতে হবে, সকলের প্রতি আমাদের শ্রদ্ধাশীল কথাবার্তা থাকতে হবে, সকলের উপকারে আমাদের এগিয়ে আসতে হবে। মানুষ কষ্ট পায়, আমাদের এমন কোনো কাজ করা যাবে না। আগামী নির্বাচনের আপনার আজকে জনাব আরাফাত রহমান কোকো সাহেবের সুখকে আমরা আপনার কি বলবো, এটা শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনে যাতে দ্বিতীয় আরেকটি ফেসিবাদ এদেশের জন্ম না হয়, আমরা এমন একটি এমন একটি বাংলাদেশ আগামী দিনে বিনির্মাণ করব যে বাংলাদেশে মানুষের মানুষের মধ্যে কোনো হানাহানি থাকবে না, যে বাংলাদেশে একটি উন্নয়নশীল দেশ হবে, যে মানুষের যে বাংলাদেশে মানুষের জীবন ধারণের নিশ্চয়তা থাকবে, যে বাংলাদেশে মানুষের ভোটাধিকার প্রয়োগের নিশ্চয়তা থাকবে, আইনের শাসন থাকবে, একটি উন্নয়নশীল দেশ হবে। বেশি।